নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট এবং চা মানে দুটোই খাচ্ছি, আর সেই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করছি আজকের ব্লগটি, ছোট্ট একটি ব্লগ। প্রথমত বলি, আজ শুক্রবার ছিল, বছরের শেষ দিন ভিডিওটা আমি দিচ্ছি, তাই ছোট্ট একটু ব্লগ শেয়ার করলাম। ঘুগনি মানে মটর দেখে মনে হলো যে ব্রেকফাস্টে বুঝি ঘুগনি রুটি বা লুচি এরকম হবে, আসলে সেরকম কিছু হচ্ছে না। মটরটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আজ আমি ঘুগনি করব, রাত্রেবেলা ডিনারে লুচি ঘুগনি থাকছে। আর এটা হচ্ছে ডিম টোস্ট, বরের জন্য টিফিন, আর আমাদের জন্য সুজি, ডিম সেদ্ধ আর বাঁধাকপি ঘন্ট দিয়ে রুটি দিয়ে সকালে ব্রেকফাস্ট। পুজো টুজো দিয়ে স্নান টান করে এসেছি, গলাটা বসে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর পাতলা করে মুসুরির ডাল আর হচ্ছে বাঁধাকপি ঘন্ট, এ ছিল দুপুরের লাঞ্চে। আর এই অবধি আমি সব ঠিকঠাক করেছিলাম, তারপরে মিক্সিটা হঠাৎ খারাপ হয়ে গেল, বাজারে গেলাম, মিক্সিটা ঠিক করলাম। আর ফেরার পথে বাজার থেকে আসার সময় একজোড়া শাখা পরলাম, বহুদিন পরে আজ শাখা পরলাম, তো মন মতো হয়নি, ঠিক পছন্দ হচ্ছিল না। মেয়েকে নিয়ে গেছিলাম, দুপুরবেলার টাইম, মেয়ের ঘুম পাচ্ছিল, মোটামুটি একটু কাজ চালানোর মতো পরে মানে এসেছি। দুজোড়া সোনার শাখা বাঁধানো, কিন্তু সবসময় তো ব্যবহার করা যায় না। সবসময় ব্যবহার করব বলে নতুন শাখা বাঁধিয়েছি, কিন্তু সেটাও পরছি যখন বড্ড মায়া লাগছে, কোথায় লেগে যাবে, কোথায় শাখাটা বেড়ে যাবে, এই যে একটা টেনশনে কাজ করতে হয়। কাজ করার সময় তো অত শত মনে থাকে না, কখনো ছাদে কাজ করি, ফুল গাছ পরিচর্যা করি, ঘর ক্লিনিং করি, কাপড় তো আমায় কাচতে হচ্ছে না, তো তবুও তো একটু নিশ্চিন্ত মনে কাজ করতে পারি না। তো ভাবলাম একটু কাজ চালানোর মতো একজোড়া শাখা পরে নিই। তারও আবার দাম নিয়েছে, খারাপ মোটামুটি মানে কম দামের না, এই চার পাঁচশো ছশোর মধ্যে কোনো নাকি শাখা পাওয়া যায় না তাদের কথা মতো, যেগুলো পছন্দ হচ্ছে আট নশো। তো আমি অত দামে পরিনি, ওই পাঁচশো টাকার ভেতরে একজোড়া শাখা পরে এলাম। আর ফেরার পথে মিক্সিটা নিয়ে এসেছি। মিক্সার মিক্সিটা কিছু হয়নি, আসলে যে মিক্সির যে বাটিটা আছে ভেতরে ওয়াশারটা ওটা নষ্ট হয়ে গেছে, সেটার জন্য মেশিনটা হ্যাং হয়ে গেছিলো তাই বললো। তো মেশিনটা কিছু করেনি, তো আমি নিয়ে গেছি, তো ফেরার পথে নিয়ে এলাম। দুপুরবেলার টাইম, মেয়ের আর আমার দুজনেরই ভীষণ ঘুম পাচ্ছে। ফেরার পথে কিছু তেলের প্যাকেট, ঘি, রাজমা, ছোলে, এই সমস্ত কিছু টুকটাক যা লাগে নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে মানে বছরের উনত্রিশ তারিখ, হ্যাঁ উনত্রিশ তারিখ, আর দুটো তিন দিন আছে এই বছরের শেষ ভিডিওগুলো। তো ভাবছি বছরের শেষ দিনে ভিডিওটা আজ ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করি। আর একটু ড্রাই ফিশ নিয়ে এসেছিলাম, রেখে দিয়েছি। তো শাখাটা পরে এসে বারবার মনে হচ্ছে যে একটু বড় হয়ে গেছে নাকি, একটু বড় হয়ে গেছে নাকি, কিন্তু না, খুব একটা বড় হয়নি। যখন আমি খোলা মানে বাঁধানো শাখাগুলো পরি তখন তো আমাকে নিজে খুলতে হয়। তো ওই দাদা বলল সবসময় যদি খুলতে হয় তাহলে তো একটু বড় নিতে হবে। তবুও এই শাখাটা আমার হাতে বড় লাগছে, বাট যখন আমি খুললাম বাড়িতে এসে একবার খুলে ট্রাই করে দেখেছি, বড্ড মানে শক্ত, মানে কি বলবো লাগছে, শক্ত বলতে মানে ঠিকঠাক আছে, টাইট আছে, তো খারাপ লাগছে না। আসলে ক্যামেরাটা তো আমার ভালো না, আমার মোবাইলটা তো সেরকম একটা কোয়ালিটির নয়, তো বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো লাগছে মোটামুটি। চলো, এর সৌন্দর্য আলাদা একটা। প্রথমে তো যেই শাখাটা আমি বিয়ের পরে ফার্স্ট কিনেছিলাম সেটা ছিল কলকাতায় শ্বশুরবাড়িতে গিয়ে, সেটা অনেক দিন পরলাম। তারপরে একটা কিনেছিলাম, সেটা বেড়ে গেছিলো, পুরোনোটাই পরছিলাম, আজ এটা কিনলাম। এখন হচ্ছে রাত্র কটা বাজে বলো তো, এই সাড়ে আটটা মতো হবে। তাড়াতাড়ি করে রান্না বান্না করে মেয়েকে খাওয়াবো এবং তারপরে পড়তে বসাবো। সামনে স্কুল আছে ওর। তো আমি এখানে ঘুগনিটা কুকারেই করছি, একটু কষিয়ে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ দিয়ে একটা পেস্ট করেছিলাম, সেটা কষিয়ে কষে যাচ্ছি। তো ভাবলাম ব্লগটা শ্যুট করা ছিল, দেবো না তোমাদেরকে, সেটা কীরকম লাগে। আর আজকে তো বছরের শেষ দিনে শেষ ভিডিওটা তোমাদের কাছে যাবে এরকমই ভেবেছি। না বন্ধুরা, আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বর আর হচ্ছে মানে থার্টি তিরিশ তারিখ আর একত্রিশ তারিখ, মানে থার্টি ডিসেম্বর এবং থার্টি ফার্স্ট ডিসেম্বর মিলে একটা ব্লগ করেছি, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো আদা রসুনটা আমি কোটা বাকি আছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। লাল লাল করে আলু ভেজে রেখেছি, জিরে ফোড়ন দিয়ে আলুটাকে সুন্দর ভেজে তুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আসলে বছরের এই শেষ দু তিনটা দিন মানে নিউ ইয়ার যে একটা আমেজ সেটা কাজ করে। এবছরের বিদায় হচ্ছে, সে এই বছরটা চলে যাচ্ছে, এই বছরটাকে আমরা বিদায় দিয়ে দিচ্ছি। মনে একটা বেশ কি বলবো কষ্ট লুকিয়ে থাকে। এই বছরের অনেক স্মৃতি এই সময়গুলোতে মনে পড়ে। দু হাজার তেইশে তেইশে আমাদের কী কী হলো, কী কী পেয়েছি। দুই হাজার তেইশটা আমার মোটামুটি খুব ভালো গেছে। দুই হাজার তেইশে আমি নতুন গৃহপ্রবেশ করেছি, নতুন অনেক কিছু জীবনে যুক্ত হয়েছে, অনেক কিছু পেয়েছি, মানে খুব সবটা মিলিয়ে খুব ভালো গেছে। জানি না দু হাজার চব্বিশটা কীরকম যাবে। ঠাকুরের কাছে প্রার্থনা করব নতুন বছরটা আসছে, সবার খুব ভালো কাটুক, জীবনে যেটা না পাওয়া সেগুলো পেয়ে যাক, সবাই সবার পরিজনদের সাথে সুখে দিন যাপন করুক, সব্বার মঙ্গল করুক ভগবান, সবাইকে আশীর্বাদ করুক, সবার না পাওয়াগুলো সবাই যাতে পূরণ করতে পারে, ছোট ছোট শখগুলো পূরণ করে আনন্দে আমরা এই নতুন বছরটা যাতে কাটাতে পারি। এইটাই সবসময় ঠাকুরকে এই মুহূর্তে প্রার্থনা করছি। পুজো দিতে গিয়েও এটা মনে হচ্ছে। আর আমাদের বাড়ির সবার কিন্তু গলা বসে গেছে, আমারও গলা বসে গেছে, তোমরা বুঝতেই পারছো। মেয়েকে ওটস খাইয়ে আধ ঘন্টা মতো একটু রেস্ট নিয়ে ওকে পড়িয়ে নিয়েছি। এই বেশি পড়াইনি আজ, এক দেড় ঘন্টা পড়িয়ে আমি আবার নিজেও চাটা খেয়ে চলে এসেছি রাত্রে এখন দশটার সময় লুচি ভাজতে। বরমশাই এসে খুব মানে আনন্দ হয়ে গেছে, মানে ও খুব খুশি হয়ে গেছে। আমার বর সাদা সাদা মানে লুচি খেতে ভীষণ ভালোবাসে, মানে শুধু ময়দার। তা আজ লুচিগুলো মানে সাদাই হয়েছে, যদিও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। ও এসে ক্যামেরা ধরে দিচ্ছে। ঘুগনি করেছি, লুচি করেছি। আসলে কি বলতো, ঠান্ডা পড়লে লুচি ঘুগনি খাবার একটা আনন্দই আলাদা। মাসের শেষ ছিল, তেল ফুরিয়ে গেছিলো, তো তেলের প্যাকেট নিয়ে এসেছি দেখলেই তখন, তো ভালোই হয়েছে। আগে আগে থেকে যদি রাজমা ছোলেটা ভেজানো থাকতো তাহলে একটু তড়কা করতাম। তো এর মধ্যেই নতুন নিউ ইয়ারে আসছে, ভাবছি সেই বছর মানে সেদিনই একটু তড়কা লুচি বা তড়কা, তড়কার সাথে আসলে আমি রুটিটাই বেশি ভালোবাসি।
এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে লুচি ভাজা হয়ে গেল। রাতের ডিনারও আমাদের রেডি হয়ে গেছে। এক টুকরো কাঁচা পেঁয়াজ আর একটু ঘুগনি আর লুচি। ঘুগনিটাও খেতে খুব ভালো হয়েছিল, লুচিগুলো খুব টেস্ট হয়েছিল। আসলে কি বলো তো, লুচিতে আমি একটু ময়ান দিয়েছিলাম, ময়ামে কী দিয়েছি বলো তো, ঘি দিয়েছিলাম, তার জন্য বেশি টেস্টি হয়েছিল লুচিটা। সবাই খুব খেয়ে খুব ভালো বলেছিল। এই ছিল আমাদের রাত্রের ডিনার। তো চলো ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবে, গুড নাইট। আর বরমশাইয়ের জন্য দিচ্ছি একটু চানাচুর আর একটু তেঁতুল গোলা জল, বাস জমে ক্ষীর। টাটা।